সমরদা দেখেন, এটা হচ্ছে আমাদের জুতা ফ্যাক্টরি। সমরদা দেখেন, এই লেদার দিয়ে আমরা কাটিং করে আমরা জুতা তৈরি করি। সমরদা দেখেন, এটা এখন হচ্ছে আপনি কাটিং করবেন। দেখেন, এটা হচ্ছে অরিজিনাল কাউ লেদার, এটাতে এখন প্যাটার্ন দিয়া দাগাইতেছে। এরপর দেখেন, এই যে এটা জুতা ফিটিং করতেছে কিভাবে দেখেন, অরিজিনাল লেদার।
আচ্ছা, এটা কি অরিজিনাল লেদার? মানে ডাইরেক্ট চামড়া আপনারা ট্যানারি থেকে নিয়ে এসে এখানে তৈরি করেন, এই তো?
জি সমাজ দেখেন, এখানে যে আপনার স্যাম্পলগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমাদের এই সপ্তাহের কালেকশন। আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন আসে। এটা হচ্ছে আমাদের ফিটিং সেকশন। এখানে আমরা হচ্ছে জুতাটা কিভাবে ফিটিং করে এটা করি। এখানে হচ্ছে আমাদের জুতাটা ফিটিং করতেছি। আর হচ্ছে আমাদের সম্পূর্ণ জুতা চামড়া দিয়ে তৈরি, অরিজিনাল লেদার দিয়ে আমাদের ফ্যাক্টরিতে চামড়া দিয়ে তৈরি হয়। আমরা এই আর্টিফিশিয়াল কোনো চামড়া ইউজ করি না। আমাদের সোলগুলো হচ্ছে হাওয়াই সোল, এগুলো চায়না থেকে আমরা নিয়ে আসি। আর আপনার দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি একটা কথা, আমাদের ফ্যাক্টরি থেকে যদি কোনো লোক ব্যবসা করতে চায়, সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিবে।
ভাই, এখানে কিসের কাজ করতেছেন?
বা এখানে জুতা ফিটিং করা হইতেছে।
ওকে, এটা কি করা হবে এখন?
এখন এটা আঠা মারা হবে, আঠা মারে হ্যাঁ, ভিতরে টুকর ঢুকানি হবে, তারপর এটা।
আঠা মারা হবে, তাই না?
সমরজ দা, এটা হচ্ছে আমাদের লেদার রুম, ঠিক আছে? লেদারের স্টক আমরা সরাসরি আমরা ট্যানারি থেকে কাউ লেদার গুলো নিয়ে আসি। দেখেন, অরিজিনাল লেদার, অরিজিনাল লেদার সরাসরি ট্যানারি থেকে আনা।
আচ্ছা, এটা কি অরিজিনাল লেদার ভাই? এ অরিজিনাল লেদার, তাই তো?
জি, এই দেখেন, এটা হচ্ছে আমাদের স্টক রুম।
ওকে,
আরো আছে নিচে আরেকটা গোডাউন, সবগুলো লেদার।
আচ্ছা, এগুলো সব হচ্ছে লেদার, তাই না?
জি, এটা অরিজিনাল লেদার, আমরা কোনো আর্টিফিশিয়াল কোনো লেদার ইউজ করি না আমাদের। এই জন্য আমরা আপনাদেরকে, আপনার যে কাস্টমার আছে, ব্যবসা যারা করবে তাদেরকে আমরা কম রেটে দিতে পারবো। থেকে যে ফিটিং সেকশন থেকে যে জুতাটা আসে, এই জুতাটা কিভাবে সিলাই করা হয়, আমাদের অত্যাধুনিক মেশিন দ্বারা আমরা সিলাই করি, হাতে কোনো সিলাই করি না।
আচ্ছা, এখানে হচ্ছে সেলাইয়ের কাজ চলতেছে, এই তো?
জি সমাজ দেখেন, এইটারে কিভাবে আপনার আমরা এখন সিলাই করতেছি মেশিন দ্বারা।
ভাই, এগুলো কোথায় যাবে এখন?
এটি এখন যাবে কালারের রুমে। জাস্ট হ্যাঁ, আমাদের
ওকে, এখন কালার করতে যাবে, তাই না? মানে এখানে হচ্ছে সেলাই ফিনিশিং ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার, এখন যাবে ফিনিশিং রুমে যাবে।
ওকে, আচ্ছা,
তো আমাদের সাথে আসেন। সম্পূর্ণ অরিজিনাল লেদার,
এগুলো কি অরিজিনাল লেদারের জুতা?
জি অরিজিনাল লেদার।
ওকে, এখন ভাই হচ্ছে কালার করতে নিয়ে যাবে। দর্শক, আমরা দেখাবো, সঙ্গে থাকেন।
জি আমাদের সাথে আসেন। আমাদের কালার রুম, এই যে মালটা কালার করছে, এটা জাস্ট সম্পূর্ণ স্প্রে করা হচ্ছে, সম্পূর্ণ এই কালারটা জাস্ট যেরকম আছে সেরকমই থাকবে, দুই চার ছয় মাসে কিছু হবে না।
ওকে,
সমরজদা দেখেন, এখানে হচ্ছে আমরা প্যাকেটিং সিস্টেম। দেখেন, এই যে উনি প্যাকেট করতেছে, উনি শুকতলা লাগাচ্ছে। এই শুকতলা হচ্ছে আপনার চায়না শুকতলা, ডক্টর ইনসোল। যাদের পায়ের গোলার এই সমস্যা, তারা এটা যদি ইউজ করে তাদের পায়ের সমস্যা হবে না।
আচ্ছা
সমরজদা একটু আগে আপনাকে দেখাইছি আমাদের ফ্যাক্টরি, এটা হচ্ছে আমাদের অফিস রুম। এখানে আমাদের যে স্যাম্পলগুলো আছে আপনাদেরকে আপনাকে একটা একটা করে আমরা স্যাম্পল। সমরজদা দেখেন, এখানে যে আপনার স্যাম্পলগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমাদের এই সপ্তাহের কালেকশন। আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন আসে। এই দেখেন, জি জি এই দেখেন, এটা হচ্ছে ক্যাজুয়াল, আমাদের নতুন আর্টিকেল।
আচ্ছা, প্রতি সপ্তাহে আপনাদের এখানে নিত্য নতুন কালেকশন আসে। আচ্ছা
আর্টিকেল নাম্বার হচ্ছে ছয়শো এক। এটা হচ্ছে নতুন ডিজাইন। দেখেন, বাহারি রঙের সিলাই আছে, অনেক সুন্দর।
আচ্ছা,
আর সোলটা হচ্ছে হাওয়াই সোল, এটা ফাটবে না, গলবে না, বসবে না, চায়না সোল। এটা দেখেন অ্যাশ এবং কালোর মধ্যে কম্বিনেশনের, দেখেন এটাও আপনার ফাটবে না, গলবে না, বসবে না।
আচ্ছা,
দেখেন নিচে দেওয়া আছে ডক্টর ইনসোল, যেটা দিয়ে আপনার পায়ের গোড়ালি ব্যথা পাবে না।
ওকে, আচ্ছা, ওকে। এখানে বর্তমানে আপনাদের কতগুলো আর্টিকেল রয়েছে?
আমাদের বর্তমানে অসংখ্য আর্টিকেল রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, এখানে সাইকেল শু থেকে শুরু করে আপনার লোফার, তারপর হচ্ছে ক্যাজুয়াল, সব ধরনের কালেকশন রয়েছে।
জি জি, এখানে আপনার হাওয়াই টু পার্টের মাল আছে, আর চায়না হাওয়াই টু পার্টের মাল আছে, দেখেন।
আচ্ছা, ওকে, আমরা এক এক করে একটু দেখাই।
জি জি,
তো শুরুতে এই যে জুতাটা, এটা কি জুতা ভাই?
এটা হচ্ছে ভাই ক্যাজুয়াল, ক্যাজুয়াল shoes, original cow leather.
আচ্ছা, এটা কি অরিজিনাল লেদার? আচ্ছা, আপনারা উপরে হচ্ছে কাউ লেদার ইউজ করেছেন এবং নিচের সোলে হচ্ছে চায়না হাওয়াই সোল ইউজ করেছেন।
জি, চায়না হাওয়াই সোল।
ওকে, এগুলো প্রাইস কি আপনারা ভিডিওতে বলবেন?
জি না, এটা আসলে প্রাইস বলা যাচ্ছে না কেন, আমাদের থেকে যারা পাইকারি নিবে তাদের তাদের একটা গোপনীয় সত্য আমরা বলতে পারবো না।
আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে অরিজিনাল লেদারের জুতা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে পাইকারি নিয়ে অবশ্যই ভিডিওটি দেখে ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর চৌষট্টি জেলায় তো আপনারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সাপ্লাই দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, মিনিমাম অর্ডার কত পিস বা কত কোয়ান্টিটির প্রোডাক্ট অর্ডার করলে আপনারা কন্ডিশনের প্রোডাক্ট পাঠান?
মিনিমাম কোয়ান্টিটি বলতে এখন বলবো না, এটা উনি ওনারা যোগাযোগ করলে আমরা ওনাদেরকে ফোনের মাধ্যমে বলে দিব।
আচ্ছা, অনেকে তো জুতার ব্যবসা করে এবং পাইকারি মার্কেট থেকে হচ্ছে কেনাকাটা করে, ঠিক আছে, পাইকারি।
জি,
কিন্তু আপনারা যেহেতু তৈরি করেন, আপনাদের কাছ থেকে নিলে কি কি সুযোগ সুবিধা থাকবে আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য?
ওনাদের আমাদের কাছ থেকে যদি কোনো প্রোডাক্ট যদি কোনো কাস্টমার নেই, তাহলে উনি ফ্যাসিলিটি পাবে হচ্ছে কি, গুলিস্তান থেকে বা সারা বাংলাদেশ থেকে আমি চ্যালেঞ্জ করতে পারবো, আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
মানে আপনারা হচ্ছেন তৈরিকারক।
আমরা ডাইরেক্টলি সরাসরি ফ্যাক্টরি আমাদের নিজস্ব, এই জন্য আমরা কম দিতে পারবো। সমরজদা একটা কথা মাথায় রাখবেন, এই যারা পাইকারি গুলিস্তান বলেন, যারা পাইকারি মার্কেট আছে, তারা কোথা থেকে মাল নেয়? তারা আমার থেকে, আমাদের মতো ফ্যাক্টরি যারা আছে তাদের থেকে মাল নেয়। এখন মফস্বলের পার্টিরা কিন্তু আসে ডাইরেক্টলি মার্কেটে, তারা যদি সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নেয় তাহলে কিন্তু ফ্যাক্টরি রেটে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ও আমার থেকে নিয়ে ওনারা মার্কেট থেকে, মার্কেটে যারা আছে তারাও কিন্তু লাভ করছে, এই লাভটা সরাসরি যে আমার থেকে নিবে উনি পাবে।
আচ্ছা, এক কথায় আমরা বলতে চাচ্ছি যে যারা ডাইরেক্ট কারখানা থেকে নিবে, মানে আপনাদের মতন তৈরিকারকদের কাছ থেকে, তারা হচ্ছে মার্কেটের পাইকারি মার্কেটের থেকেও কমে নিতে পারবে।
জি অবশ্যই,
আচ্ছা, এগুলার মানে sole guarantee, pasting guarantee, leather guarantee সবই।
সব গ্যারান্টি। জি, এক বছরের।
আর আমরা তো শুরু, আচ্ছা, শুরুতেই আমরা হচ্ছে আপনাদের একেবারে কারখানা লেদার লেদার থেকে শুরু করে মানে অরিজিনাল লেদার কিনা আমরা পরীক্ষা করে দেখিয়েছি।
জি জি
যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন, আপনারা একবার হলেও ভাইদের শোরুমটি ভিজিট করবেন অথবা কারখানা ভিজিট করবেন।
জি,
আর আসতে হবে, আপনাদের লোকেশন হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর। একটু ইজি করে লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন, জি আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, পূর্ব রসুলপুর দুই নম্বর গলি।
আচ্ছা, পূর্ব রসুলপুর দুই নম্বর গলি। আর আপনার প্রতিষ্ঠানটার কি নাম একটু যদি আমাদেরকে বলতেন?
জি জি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে KoKo Footwear.
KoKo Footwear.
জি জি জি
আচ্ছা, KoKo Footwear, স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে।
জি,
এক কথায় যারা ব্যবসা করতে চান ডাইরেক্ট কারখানা মালিকদের থেকে একেবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদারের জুতা আপনারা চাইলে এসে আগুন থেকে ঝালাই করে, অর্থাৎ আগুনে পুড়িয়ে পরীক্ষা করেও কিন্তু আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লেদার।
অরিজিনাল।
ওকে, কোনো প্রকারের এখানে কিন্তু আর্টিফিশিয়াল ইউজ করা হয় না, ভিডিওর শুরুতে আমরা বলে দিয়েছি। এবং এখানে তো জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল দেখালাম, তাই না? একটা টেবিলে তো আসলে এত স্যাম্পল তুলে ধরা সম্ভব নয়। এছাড়াও এদিকেও দেখেন তাদের এখানে কিন্তু স্যাম্পল রয়েছে। আর আপনাদের প্রোডাক্টগুলো তো এভাবে বক্স আকারে থাকবে, তাই না?
বক্স আকারে, জি জি জি
আচ্ছা, এভাবে বক্স আকারে থাকবে এবং কার্টুন কার্টুনে হচ্ছে কেউ যদি পাইকারি নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে। মাস্টার কার্টুন আছে, বড় কার্টুন আছে, কার্টুন করে যাবে।
আচ্ছা ওকে, তো এখানে তো আমরা জাস্ট একটু দেখানোর চেষ্টা করেছি, কেউ যদি স্যাম্পলগুলো দেখতে চায় স্যাম্পলগুলো কিভাবে দেখবে?
জি জি, সব আর্টিকেল তো দেওয়া, জি ওনারা আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এটাতে নক করলে আমরা অবশ্যই সবগুলো আর্টিকেল ওনাকে পাঠিয়ে দিব,
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে নাম্বারে যদি ফোন দেয় তাহলে হচ্ছে আপনারা স্যাম্পলগুলো হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দিবেন, অথবা যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চায় সেক্ষেত্রেও আপনারা ভিডিও কলে দেখাবেন।
পাঠিয়ে দিব, ওইটাও পারবে। জি
আর চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটের সব থেকে কম দামে দিবেন, তাই তো?
অবশ্যই অবশ্যই।